উলামায়ে কেরাম, আমাদের উস্তাদগণ বহু দলিল দিয়েছেন, আপনারা দলিল মানবেন না, জেনে গেছি সেটা। আজকে শুধু এতটুকু বলতে চাই, আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, আপনারা মন দিয়ে খেয়াল করুন, যারা মিলাদুন্নবীর জন্য দলিল খুঁজে, যারা মিলাদুন্নবীর ব্যাপারে কথা বলে, তাদেরকে বলবেন, কেয়ামত পর্যন্ত টাইম দেওয়া হলো। আমার নবী যখন ওই হুদাইবিয়ার প্রাঙ্গণে, হুদাইবিয়ার প্রান্তরে 1400 সাহাবী নিয়ে অবস্থান করছিলেন, তখন মক্কার থেকে কাফেরদের প্রতিনিধি হিসেবে আগমন করেছিলেন হযরতে উরওয়া বিন মাসউদ। তিনি পরে মুসলমান হয়েছেন, সবাই বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি এসে আমার নবীজির অবস্থান দেখে মক্কার কাফেরদেরকে গিয়ে বলে, "এ কাফেররা, সাবধান হয়ে যাও, মুহাম্মাদে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যুদ্ধ করার সাহস করিও না, তার বিরুদ্ধে অস্ত্র ধরার সাহস করিও না। আমি উরওয়া বহু বাদশার দরবারে গিয়েছি, কিন্তু মুহাম্মাদের মতো শানদার শাহেনশাহ আমি আর দেখি নাই।" তখন কাফেররা বলছে, মাত্র 6 বছর আগে আমাদের এখান থেকে গিয়েছিল মক্কা ছেড়ে মদিনায়, 6 বছরে এমন কি হয়ে গেছে যাকে দেখে তুমি এত অবাক হয়েছ? তখন তিনি বললেন, কি দেখেছি জানো? ইন তানাখামা নুখামাতান ইল্লা ওয়াকাত ফি কাফফি রাজুলিন ফাদালাকা বিহা ওয়াজহাহু ওয়া জিলদাহু। আমি দেখলাম ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নাকের শ্লেষ্মা মুবারক ফেলে, মুখের থুথু মুবারক ফেলে, 1400 সাহাবা সামনে হাত দিয়ে রাখে সেগুলো নেওয়ার জন্য। এবং দেখলাম তারা সেগুলো মুখে মাখা শুরু করেছে, সেগুলো তারা বুকে মাখা শুরু করেছে। যারা পেয়েছে তো পেয়েছে, যারা পায়নি তাদের মুখে হাত দিয়ে, তাদের বুকে হাত দিয়ে বাকিরা মাখা শুরু করেছে। আমি আমার ভাইদেরকে, মিলাদুন্নবীর বিরোধী ভাইদেরকে বলবো, কেয়ামত পর্যন্ত একটা হাদিস দেখান যেখানে আমার নবী বলেছেন, আমি থুতু মুবারক ফেললে তোমরা মুখে মেখে নিও, আমার শ্লেষ্মা মুবারক তোমরা বুকে মেখে নিও। দেখাতে পারবেন না তো উত্তর আসবে, সাহাবারা তো কখনো ভুল করতে পারে না, ঠিক কিনা কথা বলেন না? সাহাবারা সবাই ন্যায়পরায়ণ, তাদের ভুল হওয়ার কোনো সম্ভাবনা নাই। তারা আমার নবীর সোহবত পেয়েছেন। আমার নবী স্পষ্ট বলে দিয়েছেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারাদান বাদি, ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম, ওয়ামান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম, ওয়ামান আযাহুম ফাকাদ আযানি, ওয়ামান আযানি ফাকাদ আযা আল্লাহ, ওয়ামান আযা আল্লাহ ফায়ুশিকু আন খবরদার, আমার সাহাবাদের ব্যাপারে আল্লাহকে ভয় পাবে, তাদেরকে যারা মহব্বত করবে আমার জন্য মহব্বত করবে, তাদেরকে যারা হিংসা করবে, কষ্ট দেবে, আমাকে কষ্ট দেওয়ার জন্য কষ্ট দেবে, ওই সাহাবারা কি ভুল করতে পারে? একটু কথা শুনতে চাই, পারে না? তাহলে ওনারা কেন দলিল ছাড়া নবীজির থুতু মুবারক বুকে মাখলেন? কেন দলিল ছাড়া নবীজির শ্লেষ্মা মুবারক মুখে মাখলেন? উত্তর আলা হযরত ইমাম আহমদ রাজা খান ফাজলে বেরলভী রহমতুল্লাহ আলাইহি বলে দিচ্ছেন, ऐ इश्क तेरे सदके जलने से छूटे सस्ते, जो आग बुझा देंगे वो आग लगाएंगे। এটা হলো ইশকে রসুল, ইশকে রসুল, ইশকে রসুল। হাত তুলে বলেন, ঠিক কিনা? এজন্য আমরাও দলিল আর দেব না। মিলাদ করি ভালো লাগে তাই, জুলুস করি অন্তরে শান্তি লাগে তাই, ঠিক কিনা বলেন? আজকের দিনে প্রশাসনের একজন বড় কর্মকর্তা আমাকে বলে, "হুজুর, আপনাদের মিলাদুন্নবীর মাসে যদি মাহফিলগুলো বন্ধ হয়ে যায়, হয়তো আমাদের পুলিশে আরো 10 গুণ সদস্য বাড়াতে হবে, র‍্যাবে আরো 20 গুণ বাড়াইতে হবে।" কেন ভাইজান, এই কথা কেন বললেন? কারণ আপনাদের মাহফিলে এসে হাজার হাজার যুবক হঠাৎ করেই এমন মসজিদমুখী হয়ে যায়, মাদক ছেড়ে দেয়, মা বাবার কদমে আসে, মসজিদের প্রেমিক হয়ে যায়, আওলাদে রসুলের সোহবতে এসে হঠাৎ করেই এমনভাবে পরিবর্তন আসে, যাকে 12 বছর জেলে ভরে রাখলেও সেই পরিবর্তন সম্ভব নয়। ঠিক কিনা কথা বলেন? সেজন্য আমার নবী বলেছেন, "আলাইকুম বিমুজালাসাতিল উলামাই ওয়া ইস্তিমাই কালামিল হুকামা, ফাইন্নাল্লাহা ইউহয়িল কলবাল মাইয়িতা বিনুরিল হিকমা, কামা ইউহয়িল আরদাল মাইতাতা বিমাইল মাতার।" তোমাদের জন্য আলেমের মজলিসের বড় দরকার। মিলাদুন্নবীর প্রোগ্রামগুলোতে আলেমের মজলিস হয় কি হয় না? ওলামায়ে কেরাম বক্তব্য দেন কি দেন না? এই বক্তব্যের একটা লাইন, একটা কথা যদি আপনার সিনা দিয়ে ঢুকে যায়, আমার নবী বলছেন, যেইভাবে বৃষ্টির পানি মরা জমিনকে সুজলা সুফলা করে দেয়, সেভাবে হক্কানি আলেমের বক্তব্য মরা কলবগুলোকে জিন্দা করে দেয়। আসুন, আমার আল্লাহ আমাদের জন্য এমন এক জাত এই পৃথিবীতে দিয়েছেন। আল্লাহ বলছেন, "লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।" তোমাদের জন্য আমার রসুলের কাছে আছে উত্তম নমুনা, উমদা নমুনা, শ্রেষ্ঠ বৈশিষ্ট্য। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকের দিনে সন্ত্রাসবাদ, আজকের দিনে মারামারি, হানাহানি, রাহাজানি, হিংসা, বিদ্বেষ, এ সব কিছুর জবাব আছে এই আয়াতের ভিতরে। আজকে 500 টাকার জন্য মানুষ মারা হয়, ঠিক কিনা বলেন?
1000 টাকার জন্য মানুষকে আঘাত করা হয়, 10,000 টাকার জন্য লাঠি দিয়ে দৌড় দেওয়া হয়, 20,000 টাকার জন্য ছুরি মেরে দেওয়া হয়। অথচ আমার দয়াল নবী ওই খন্দকের প্রান্তরে 1000 সাহাবাকে মাটি কাটার দায়িত্ব দিয়েছিলেন, যেই খন্দকের প্রেক্ষাপটে এ আয়াত নাজিল হয়েছে। 1000 সাহাবা মিলে প্রায় 4 লক্ষ স্কয়ার ফিট পাথর খনন করেছেন, যাতে করে এক ফোঁটা রক্ত জমিনে না পড়ে, হোক মুসলমানের, হোক কাফেরের। উনি তো রহমাতাল্লিল আলামিন। উনি বললেন যে বদরে রক্ত ঝরেছে, আমার নবী চাননি, ওরা বাধ্য করেছিল। উহুদে রক্ত ঝরেছে, আমার নবী চাননি, ওরা বাধ্য করেছে, কিন্তু খন্দকে রক্ত ঝরতে দেব না, এমন প্ল্যান দাও যাতে ওরা আসতে না পারে, যুদ্ধ যেন না হয়। হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু যে প্ল্যান দিলেন, 1000 সাহাবা 6 দিনে কাজ করেছেন, যেই কাজ আজকের দিনে করতে 1 মাস লাগবে। পেটে পাথর বেঁধে বেঁধে মাটি কেটেছেন, শুধুমাত্র এক ফোঁটা রক্ত যেন জমিনে না ঝরে। কাফেররা এইদিকে আসতে পারে নাই, যুদ্ধ না করে তারা চলে গিয়েছে। বুঝতে হবে, মুসলমান, ইসলাম ওটাকে বলা হয় যাদের হাতে গোটা বিশ্ব নিরাপদ থাকে, ঠিক কিনা কথা বলেন? এটা শুধু আমি বলছি না, 1925 সালে নোবেল পুরস্কার প্রাপ্ত জর্জ বার্নার্ড শ উনি বলছেন, "If a man like Muhammad were to assume the dictatorship of whole mankind, he would succeed in solving its problem in a way that would bring much happiness." জোরে বলেন সুবহানাল্লাহ। যদি মুহাম্মদ আরবির মতো একজন ব্যক্তি গোটা বিশ্বের ডিক্টেটরশিপ নিয়ে নিতেন, তাহলে এই আধুনিক বিশ্বকে উনি এমন একটা পন্থায় চালাতেন, যেই পন্থায় গোটা বিশ্বের শান্তি নিশ্চিত হয়ে যেত, নিশ্চিত হয়ে যেত, নিশ্চিত হয়ে যেত। আজকে ওনার আওলাদের সামনে আমরা হাজির হওয়ার সুযোগ পেয়েছি। কে কি বলে শুনবেন না, আমরা এমন পীর পেয়েছি, যেই পীর পাওয়া বড় সৌভাগ্যের ব্যাপার। দামান ধরে রাখুন, সিলসিলার খিদমতে থাকুন, জামিয়াকে কলিজায় রাখুন, আঞ্জুমানকে কলিজায় রাখুন, গাউসিয়া কমিটির খিদমত করুন। মুর্শিদ করিম সবসময় আমাদেরকে দেখছে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।